ওং নমঃ শ্রী যতিরাজায় Vivekananda সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা Swami Vivekananda এর পুণ্য জন্মতিথিতে স্বামীজির সেই হৃদয়ের কথা স্মরণ মনন করব। কারণ আজকে পুণ্য জন্মতিথি, সেই যোগাসনে যোগীবর মগ্ন ধ্যানে আমরা সেই বুদ্ধ হৃদয় Vivekananda কে যত ভাবি তত আমাদের মন যেন আনন্দে ভরে ওঠে। এবং পাশাপাশি আমরা বুঝতে পারি যে Swami Vivekananda এর মহাপ্রাণতার কথা আজকে পুণ্য জন্মদিনে সেটি বারবার মনে পড়ছে। আঠারোশো সাতানব্বই সালের মার্চ মাস বলরামবাবুর বাড়িতে স্বামীজির ম্যাক্সমূলারের ঋগ্বেদ পড়ছেন। প্রাঞ্জল ভাষায় শরৎচন্দ্র চক্রবর্তীকে বুঝিয়ে দিচ্ছেন ঘট, পট, সমাধি ইত্যাদির গুরুগম্ভীর ব্যাখ্যা। মহাকবি ও নাট্যকার ভক্ত ভৈরব গিরিশচন্দ্র ঘোষ এলেন স্বামীজির কাছে, মন দিয়ে আলোচনা শুনতে লাগলেন। কিছুক্ষণ পরে গিরিশবাবুর খেদোক্তি, হ্যাঁ হে নরেন, একটা কথা বলি, বেদ বেদান্ত তো ঢের পড়লে, কিন্তু এই যে দেশে ঘোর হাহাকার, অন্নাভাব, ব্যভিচার, ভ্রূণহত্যা, মহাপাতকাদি চোখের সামনে দিনরাত ঘুরছে, এর উপায় তোমার বেদে কিছু বলেছে? ওই অমুকের বাড়ির গিন্নি এককালে যার বাড়িতে রোজ পঞ্চাশখানি পাতা পড়ত, সে আজ তিন দিন হাঁড়ি চামাই চাপায়নি। ওই অমুকের বাড়ির কুলস্ত্রীকে গুন্ডাগুলো অত্যাচার করে মেরে ফেলেছে। ওই অমুকের বাড়িতে ভ্রূণ হত্যা হয়েছে। অমুক জোচ্চুরি করে বিধবার সর্বস্ব হরণ করেছে। এ সকল রহিত করার উপায় তোমার বেদে আছে কি?
গিরিশবাবুর কাছে সমাজের এই ভয়াবহ অবস্থা শুনে swamiji নির্বাক। জগতের দুঃখ কষ্টের কথা ভাবতে ভাবতে তার দু চোখ বেয়ে জল পড়তে লাগল। তিনি উঠে গেলেন তাদের মাঝ থেকে, পাছে অন্যের তাঁর ভাব জানতে পারেন। গিরিশবাবু কিন্তু নিমেষের মধ্যে বুঝতে পারলেন স্বামীজির ভাব। অমনি তিনি শরৎচন্দ্রকে বললেন, দেখলি বাঙাল কত বড় প্রাণ, তোর স্বামীজিকে কেবল বেদজ্ঞ পণ্ডিত বলে মানি না, কিন্তু ওই যে জীবের দুঃখে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল, এই মহাপ্রাণতার জন্য মানি। চোখের সামনে দেখলি তো মানুষের দুঃখ কষ্টের কথাগুলো শুনে করুণায় হৃদয় পূর্ণ হয়ে স্বামীজির বেদ বেদান্ত কোথায় উড়ে গেল। কিছু পরে ফিরে এসে swamiji উদ্দীপ্ত স্বরে জলদ গম্ভীর কণ্ঠে বলতে লাগলেন, দেখো গিরিশবাবু, মনে হয় এই জগতের দুঃখ দূর করতে আমায় যদি হাজারো জন্ম নিতে হয় তাও নেব। মনে হয় খালি নিজের মুক্তি নিয়ে কি হবে, সকলকে সঙ্গে নিয়ে ওই পথে যেতে হবে। কেন বলো দেখি এমন ভাব ওঠে? গিরিশবাবুর সহাস্য জবাব, তা না হলে তিনি ঠাকুর তোমায় সকলের চেয়ে বড় আধার বলতেন। এই Vivekananda, যিনি হরিভাইকে বারবার বলেছিলেন, হরিভাই আমি এখনো তোমাদের তথাকথিত ধর্মের কিছুই বুঝি না, কিন্তু আমার হৃদয় খুব বেড়ে গেছে এবং অপরের ব্যথা বোধ করতে শিখেছি। বিশ্বাস করো, আমার তীব্র দুঃখ বোধ জেগেছে। সত্যি দরদি Vivekananda, প্রেমিক Vivekananda মানুষের এই যন্ত্রণা বুঝেছিলেন। জগতের দুঃখিত নিপীড়িতদের দুঃখের প্রতি এক অপার সহানুভূতির নামই Swami Vivekananda. বারবার যখন ঘায়েলি কিখ্যাত ঘায়েলি জানে অর না জানে কই, এই বিষাদময় গানে সমস্ত আকাশ বাতাস স্পন্দিত হয়, তখন মনে হয় যে সেই স্পন্দন যেন Swami Vivekananda এর কণ্ঠ থেকে অনুরণিত হয়ে দিকে দিকে তোলপাড় করে বলছে, একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, কে কোথায় আছো তোমরা ছুটে এসো Vivekananda চরণে নিমগ্ন হয়ে স্বামীজির সেই মশাল হাতে ছুটে চলো দিক থেকে দিগন্তে। swamiji বেলুড় মঠে এক রাত্রে বিজ্ঞান মহারাজ দেখলেন swamiji অস্থিরভাবে বারান্দায় পায়চারি করছেন। অবাক হয়ে তিনি জিজ্ঞাসা করলেন স্বামীজিকে, কি swamiji, আপনার ঘুম হচ্ছে না? swamiji উত্তর দিচ্ছেন, দেখো পেশন, আমি বেশ ঘুমিয়েছিলাম, হঠাৎ যেন একটা ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হয় কোনো জায়গায় একটা দুর্ঘটনা হয়েছে এবং অনেক লোক তাতে দুঃখ কষ্ট পেয়েছে।
শুনে বিজ্ঞানানন্দজির বিশ্বাস হলো না, মনে মনে হাসলেন। কিন্তু পরের দিন সকালে সংবাদপত্রে দেখলেন ঠিক সেই সময় ফিজির কাছে একটা দ্বীপে অগ্ন্যুৎপাত হয়ে অনেক লোক মারা গেছে। বুঝলেন সিসমোগ্রাফের চেয়েও স্বামীজির স্নায়ুতন্ত্র মানুষের দুঃখ কষ্টের প্রতি অধিকতর সংবেদনশীল। এই যে জগতের দুঃখকে স্বামীজি নিজের হৃদয় উপলব্ধি করেছিলেন, মানুষের ভেতর ভগবানকে দেখলে উদাসীন থাকা যায় না, এই পংক্তির প্রতিটি শব্দ তার জীবন দিয়ে উপলব্ধ সত্য। সেই জন্য স্বামীজির হৃদয় আকাশে যেন জগতের নানান দুঃখ। কবিরা Vivekananda বন্দনায় বলছেন, হৃদয়ে করুণা খানি প্রেমিকের শিরোমণি। বিলে থেকে Vivekananda সব ক্ষেত্রেই স্বামীজির এই আকাশ হৃদয় প্রসারিত হয়েছে সর্বদা। সেজন্য যখনই সেই বিলে, তখনও তিনি সাধু ভিখারি দেখলেই থাকতে পারেন না, দৌড়ে গিয়ে ঘরের ভেতরে হাতের নাগালে যা কিছু পেতেন সব দিয়ে দিতেন, কারুর আটকানোর সাধ্য ছিল না। এবং রাজকুমারের গুলির নেশা ছিল, তাই বন্ধুর পরীক্ষার ফিজ মকুব করে দিয়েছিলেন। কারণ এই রাজকুমারের, বৃদ্ধ কেরানি যে রাজকুমার বাবু, তার ওই স্বভাবটি জেনে তিনি বন্ধু হরিদাসের সেইটি ফিজটি মকুব করে দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণদেব নরেন্দ্রনাথের হৃদয়ের যে ঝাঁপি খুলে দিয়েছিলেন, সেটা বরানগর মঠেও প্রকাশিত হয়েছিল। স্বামীজির জীবনীকার প্রমথনাথ বসু লিখছেন, আরেকটি জিনিসের অঙ্কুর এখন হতে দেখা দিয়েছিল, সেটি হচ্ছে সেবা ধর্ম। প্রব্রজ্যাকালে স্বামীজির হৃদয়বত্তার প্রসার আরও গাঢ় থেকে গাঢ় হয়েছিল। দরিদ্র জনগণের দুঃখ দারিদ্র্যের সঙ্গে সমসুরে বাঁধা তার হৃদয়তন্ত্রী ক্রন্দনে কেঁদে উঠত। আমেরিকার দক্ষিণ অঞ্চলে স্বামীজি হোটেল খুঁজছেন। হোটেলের মালিক স্বামীজিকে নিগ্রো বলে ঢুকতে দিলেন না। স্বামীজি কিন্তু একবারও বললেন না, আমি নিগ্রো নই, আমি ভারতীয় হিন্দু। পরের দিন সংবাদপত্রে স্বামীজির বক্তৃতা ছাপা হলে হোটেলওয়ালা স্বামীজির ছবি দেখে অনুতপ্ত হয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। আমেরিকার উত্তরাঞ্চলেও নাপিত স্বামীজিকে নিগ্রো ভেবে অপমান করে তাড়িয়ে দিয়েছিলেন। স্বামীজি চলে এসেছিলেন।
বহু পরে এইসব কথা শুনে স্বামীজির একজন পাশ্চাত্য শিষ্য তাকে জিজ্ঞেস করেছিলেন যে কেন স্বামীজি নিজের পরিচয় দেননি। স্বামীজি উত্তর দিয়েছিলেন, কি অপরকে ছোট করে আমি বড় হব? আমি তো পৃথিবীতে সেই জন্য আসিনি। Vivekananda এসেছিলেন সকল ভারতের মানুষের কল্যাণ চিন্তার সমষ্টিরূপে। সেই জন্য স্বামীজির স্বদেশপ্রীতির সাথে উদারতম বিশ্বপ্রেমের মিলন ঘটেছিল। বারবার চিঠিতে লিখেছেন আলাসিঙ্গাকে, আমার জীবনের ব্রত কি তা আমি জানি, আর কোনো জাতি বিশেষের ওপর আমার কোনো তীব্র বিদ্বেষ নেই। আমি যেমন ভারতের, তেমনি সমগ্র জগতের। উনিশশো এক সালে কল্যাণানন্দজি যখন মঠে Vivekananda সান্নিধ্যে আছেন, তখন হঠাৎ একদিন তাকে ডেকে স্বামীজি বললেন, দেখ কল্যাণ, ঋষিকেশ হরিদ্বার অঞ্চলের অসুস্থ রুগ্ন সাধুদের জন্য কিছু করতে পারিস? তাদের দেখবার জন্য কেউ নেই, তুই গিয়ে তাদের সেবায় লেগে যা। গুরুর আদেশকে সম্বল করে কল্যাণানন্দের যাত্রা শুরু হলো। গুরুর আদর্শ রূপায়ণে আমৃত্যু প্রায় একটানা ছত্রিশ বছর তিনি নিরলস সাধনায় আত্মোৎসর্গ করেছিলেন। কনখলে সেই যে গুরু উপদিষ্ট সাধনার আসন স্থাপন করেছিলেন, তা থেকে আর বিরত হননি। নিজের হাতে তিল তিল করে গোড়া গড়া সেবাশ্রমটি তার কাছে ছিল স্বামীজির আশ্রম। একবার বলেছিলেন, দেখো স্বামীজির কথা কি আর বলবো, তার কথা মুখে প্রকাশ করা যায় না। আমি কখনো তার মুখের দিকে তাকাতে পারতাম না, এমন ড্যাজলিং চোখ ছিল তার, যেন জ্যোতি ঠিকরে বেরুচ্ছে। তিনি যখন ধ্যান করতেন তা এক দেখবার মতন, যেন ঠিক পাথরের স্ট্যাচু। আমরাও ঠাকুর ঘরে ধ্যান করতাম, আমরা তো ভয়ে ভয়ে নিঃশ্বাস ফেলতাম, পাছে আমাদের নিঃশ্বাসের শব্দেও তার ধ্যানের বিঘ্ন হয়। আহা কি মূর্তি! যেমন তোমরা ছবিতে দেখো, এক হাতের ওপর আর এক হাত রেখে ঘন্টার পর ঘন্টা, তিন চার ঘন্টা তিনি রোজ সকালে ঠাকুর ঘরে একাসনে বসতেন। স্বামীজির শেষ অসুখের সময় তার সেবার্থে কল্যাণানন্দ একবার কলকাতা থেকে প্রায় আধমন বড় পদব্রজে নিজের হাতে করে মঠে এনেছিলেন। এই অসাধারণ কর্মশক্তি এবং শ্রদ্ধায় প্রীত হয়ে স্বামীজি তাকে পরমহংসত্ব লাভের আশীর্বাদ দিয়েছিলেন। স্বামীজি তাকে বলেছিলেন, দেখ কল্যাণ, আমার কেমন ইচ্ছা হয় জানিস, একদিকে ঠাকুরের মন্দির থাকবে, সাধু ব্রহ্মচারীরা তাতে ধ্যান ধারণাদি করবে, তারপর যা ধ্যান করলে প্র্যাকটিক্যাল ফিল্ডে তা কাজে লাগাবে। স্বামীজির এই ইচ্ছার বাস্তব রূপায়ণ কল্যাণানন্দজির নিজের জীবন এবং কর্ম, আর সেইটি তার দৃষ্টিতে স্বামীজির সবচেয়ে বড় পরিচয়।
এবং কাশীর সেবাযজ্ঞের অপর এক সন্ন্যাসী সন্তানের কথা আমরা জানি, যার নাম কেদার বাবা বা স্বামী অচলানন্দজি মহারাজ। এবং swamiji সব ক্ষেত্রে চেয়েছিলেন মানুষ মানুষ গড়াই যেন তার জীবনের মূল লক্ষ্য ছিল। ব্যক্তিত্বের বিকাশ এবং চরিত্রের গঠন কোনো আকস্মিক ঘটনা নয়। জন্মের পর থেকে নানান পারিপার্শ্বিক পরিস্থিতির সম্মুখীন হয়ে অভিযোজনের দ্বারা সেই ব্যক্তি সত্তা গড়ে ওঠে। সেই জন্য এই পারিপার্শ্বিকের প্রভাব শিশুর গড়ে ওঠার ক্ষেত্রে যে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়েও বেশি কার্যকরী। swamiji বলছেন, লোকের মনে ছাপ দিবার কাজে ভাষা, এমনকি চিন্তা পর্যন্ত কাজ করে তিন ভাগের এক ভাগ মাত্র, বাকি দুই ভাগ কাজ করে ব্যক্তিটি। অর্থাৎ মানুষ গড়ার এবং চরিত্র গঠনের শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীর সামনে এক আদর্শ চরিত্রের জীবন্ত উপস্থিতি সবচেয়ে ফলপ্রসূ হবে। এবং আত্মবিশ্বাস এবং আত্মশ্রদ্ধার আবির্ভাব মানুষকে করে তোলে নির্ভয়। ভয়হীনতাই চারিত্রিক উৎকর্ষের সর্বোচ্চ অভিজ্ঞান। সেই জন্য বারবার swamiji মিসেস লেগেটকে বলেছিলেন, মিসেস লেগেট পরবর্তীকালে বলেছিলেন যে সারা জীবনের অভিজ্ঞতায় আমি এমন দুজন মাত্র জগৎ বিখ্যাত ব্যক্তির দর্শন পেয়েছি যাদের সামনে মানুষ তার নিজের মর্যাদা বিন্দুমাত্র ক্ষুণ্ণ না করে সম্পূর্ণ স্বচ্ছন্দ মনে চলাফেরা করতে পারে। একজন জার্মান সম্রাট কাইজার, অপরজন Swami Vivekananda. Vivekananda চরিত্রের আরেকটি দিক হচ্ছে নিঃস্বার্থপরতা, শুধু দেওয়ার জন্যই যেন তার আশা। Vivekananda এর সামনে একটাই যেন শপথ, দাও আর ফিরে নাহি চাও। এরকম নিঃস্বার্থ প্রেমিক জগতের ইতিহাসে বিরল। সেজন্য নিজেও রহস্য করে বলতেন বা বলেছেন, আর একটা Vivekananda থাকলে বুঝতে পারত এ Vivekananda কি করে গেল। সাধারণ মানুষ যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থের গণ্ডি নিয়ে নিজের পরিধি রচনা করে, swamiji ছিলেন তার ঊর্ধ্বে। তার অসামান্য উক্তি মনে পড়ে আজকের দিনে, যে ব্যক্তি সত্যি সত্যি জগতের দায় ঘাড়ে নেয়, জগৎকে আশীর্বাদ করতে করতে আপন পথে চলতে থাকে, তার মুখে একটিও নিন্দার কথা, একটিও সমালোচনার কথা থাকবে না। তার কারণ এই নয় যে জগতে পাপ নেই, তার কারণ এই যে সে স্বেচ্ছায় স্বতঃপ্রবৃত্ত হয়ে সেই পাপ নিজের কাঁধে তুলে নিয়েছে।
ঠাকুর তাকে শিখিয়েছিলেন বিরাট বটগাছের মতন হাজার হাজার মানুষের অভয় আশ্রয় হয়ে উঠতে। সেজন্য সন্ন্যাসী হয়েও তিনি মুক্তির জন্য প্রাণপাত করেননি, চেয়েছিলেন সর্বজীবের বন্ধন মুক্তি। প্রশ্ন করেছেন বারবার, তোমরা কি মানুষকে ভালোবাসো? দরিদ্র, দুঃখী, দুর্বল সকলেই কি তোমার ঈশ্বর নয়? আগে তাদের উপাসনা করো না। তুমি তো তুমি সম্পূর্ণ নিষ্কাম তো। তা যদি হও তবে তোমার শক্তির রোধ কে করতে পারে? চরিত্র বলে মানুষ সর্বত্রই জয়ী হয়। কোনো ব্যক্তি বা জাতির বড় হতে গেলে তিনটি গুণ দরকার: সাধুতার শক্তিতে প্রগাঢ় বিশ্বাস, হিংসা এবং সন্দিগ্ধ ভাবের একান্ত অভাব। যারা সৎ হতে বা সৎ কাজ করতে চেষ্টা করছে তাদেরকে যথাসম্ভব সাহায্য করা। অবতার বরিষ্ঠ ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যে মহা সমন্বয়ের বার্তা এনেছিলেন, তার সেই ভাব শিবজ্ঞানে জীবসেবার আদর্শ বিস্তার এ যুগের শ্রেষ্ঠ কর্ম। সেজন্য swamiji বারবার বলেছেন, যে যে তাঁর সেবার জন্য, তাঁর সেবা নয়, তাঁর ছেলেদের, গরিব গুর্ব পাপী তাপি কীট পতঙ্গ পর্যন্ত তাদের সেবার জন্য যে যে তৈরি হবে তাদের ভেতর তিনি আসবেন। যেখানে তার নাম হবে কীট পতঙ্গ পর্যন্ত দেবতা হয়ে যাবে, হয়ে যাচ্ছে। দেখেও দেখছ না। swamiji জানতেন সকল দুঃখের মূল হচ্ছে অজ্ঞতা, তাই তিনি শিক্ষাকে বারবার পৌঁছে দিতে চেয়েছিলেন গ্রামে গঞ্জে ঘরে ঘরে। শিক্ষা শুধুমাত্র পুঁথিগত নয়, সনাতন ভারতের উন্নত আদর্শের সাথে চাই প্রযুক্তিবিদ্যা এবং কারিগরি বিদ্যার সমন্বয়। swamiji বারবার সেই হাজার হাজার ছেলেমেয়ের শিরায় শিরায় আগুনের মতন জ্বালিয়েছিলেন, বলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। swamiji চেয়েছিলেন নতুন ভারত উঠবে তার নিজের বৈশিষ্ট্য নিয়ে, এবং সেই ভাবাদর্শকে রূপ দিতে চাই ব্যক্তিগত চরিত্র। দেশে দেশে swamiji শুধু মানুষ খুঁজে বেরিয়েছেন, বলেছেন আমি দেখতে চাই শত শত ব্যক্তি এসে প্রভুর আশ্রয় নেবে, কোথায় তারা? আমি তাদের চাই, তাদের দেখতে চাই। swamiji যেন আজকের দিনে সেই তাদের সন্ধানেই তার দৃষ্টিকে সজাগ রেখেছেন। তাই swamiji শুভ ব্যক্তির সকল শুভ বুদ্ধির প্রতীক নৈবর্তিক এক দিব্য প্রেরণা, a voice without a form.
পৃথিবীর যেখানেই কিছু চরিত্রবান মানুষ উচ্চ আদর্শকে ধরে পথ চলতে চাইছে, swamiji সেখানে বারবার বিকাশ বিকশিত প্রকাশিত। swamiji আমাদের থেকে কাজ চেয়েছেন, কিন্তু তার চেয়েও বেশি চেয়েছেন স্বচ্ছ মৌলিক সৎ চিন্তারাশি, যা প্রকৃতই মানব জীবনকে সমৃদ্ধ করতে পারে। আমরা আজকের দিনে বারবার স্বামীজির কাছে সেই প্রার্থনা করব যাতে আমাদের ভেতরটা পরিষ্কার হয় এবং আমরা যেন বিশ্বজনীন সহিষ্ণুতায় শুধু বিশ্বাস করব তা নয়, সকল ধর্মকে যেন আমরা সত্য বলে স্বীকার করি। তাহলেই দেখা যাবে শান্তি, প্রীতি, ভালোবাসা। আমাদের শনিবারও <clears throat> সেবামূলক যজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। আপনারা যারা এই সেবামূলক যজ্ঞের সাথে যুক্ত আছেন তারা জানেন, তাদের কাছে ছবি গেছে। আগামী দিনেও সেবা পূজা হবে, আপনারা সঙ্গে থাকতে পারেন। Nine four three two two zero two one seven five এই ফোন নম্বরে রাত্রি নটার পর যোগাযোগ করবেন। তাহলে আমরা সবাই মিলে একটু স্বামীজির কাজ করতে পারবো, ওই দাগা বোলাতে পারবো। তখনই আমাদের বুদ্ধিশুদ্ধি আসবে, চেতনার জাগরণ ঘটবে। swamiji সেইটি বারবার চেয়েছিলেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.